চৈত্র মাস হিন্দু ধর্মের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। ভূমিকা। হিন্দু ধর্মে বিভিন্ন মাসের বিশেষ তাৎপর্য রয়েছে, যার মধ্যে চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হিন্দু পঞ্জিকার শেষ মাস এবং বিভিন্ন ধর্মীয় উৎসব ও আচার অনুষ্ঠানের জন্য সুপরিচিত। চৈত্র মাসের বিশেষত্ব শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, এটি ঋতুবৈচিত্র্যেরও বাহক। এই মাসে প্রকৃতি নতুন রূপ ধারণ করে, বসন্ত ঋতুর সমাপ্তি ও গ্রীষ্মের সূচনা হয়। ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলনের জন্য এই মাসটি বিশেষভাবে পবিত্র বলে বিবেচিত হয়। চৈত্র মাসের ধর্মীয় গুরুত্ব। হিন্দু ধর্মশাস্ত্রে চৈত্র মাসের বিশেষ স্থান রয়েছে। এই মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ উৎসব ও উপাসনার আয়োজন করা হয়। ১. চৈত্রনবরাত্রি। চৈত্র মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হল চৈত্রনবরাত্রি। এটি নবদুর্গা পূজার সময়কাল, যা ৯ দিন ধরে পালিত হয়। ভগবতী দুর্গার ৯টি রূপের পূজা করা হয় এবং এই সময় ভক্তরা উপবাস পালন করেন, জপধ্যান করেন এবং ধর্মীয় গ্রন্থ পাঠ করেন। ২. শ্রীরাম নবমী। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরাম নবমী উদযাপিত হয়। এই দিনে শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। ভক্তরা রামচরিতমানস ও অন্যান্য ধর্মীয় গ্রন্থ পাঠ করেন, মন্দিরে বিশেষ পূজার আয়োজন করেন এবং রাম নাম সংকীর্তন করেন। ৩. হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। এটি হনুমানজির জন্মতিথি হিসাবে উদযাপিত হয়। ভক্তরা এই দিনে হনুমান চালিসা পাঠ করেন, উপবাস পালন করেন এবং মন্দিরে হনুমানজির পূজা করেন। ৪. চৈত্র সংক্রান্তি, শিবের গাজন ও চড়ক পূজা। চৈত্র মাসের শেষ দিনে চৈত্র সংক্রান্তি পালিত হয়। এই দিনে শিবের গাজন ও চড়ক পূজা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। গাজন উৎসবে শিবভক্তরা কঠোর ব্রত উপবাস পালন করেন এবং বিভিন্ন তপস্যামূলক কার্যকলাপে অংশগ্রহণ করেন। চড়ক পূজার সময় ভক্তরা শরীরে বিভিন্ন কষ্টকর অনুশীলন করে ঈশ্বরের কৃপা প্রার্থনা করেন। ৫. মহাবীর জন্ম উৎসব। চৈত্র মাসের ত্রয়োদশী তিথিতে মহাবীর জন্ম উৎসব পালিত হয়। এটি জৈন ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিনে জৈন ধর্মের ২৪তম তীর্থঙ্কর ভগবান মহাবীর জন্মগ্রহণ করেছিলেন। ভক্তরা এই দিনে উপবাস করেন, ধর্মীয় আলোচনা করেন এবং দান ধ্যান করেন। ৬. সিন্ধি হিন্দুদের জন্য চেঠি চাঁদ। চৈত্র মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে সিন্ধি হিন্দুরা চেঠি চাঁদ উৎসব উদযাপন করে। এটি ভগবান ঝুলেলালের জন্মদিন হিসাবে পালিত হয়। এই দিনে সিন্ধি সম্প্রদায় প্রার্থনা, ভজন সঙ্গীত এবং সামাজিক সেবামূলক কার্যক্রমের মাধ্যমে উৎসব উদযাপন করে। ৭. মহারাষ্ট্রের গুড়ি পাড়োয়া। মহারাষ্ট্রে চৈত্র মাসের প্রথম দিনে গুড়ি পাড়োয়া উৎসব পালিত হয়। এটি মারাঠিদের নববর্ষ হিসেবে পালিত হয়।
এই দিনে ঘরের বাইরে বাঁশের উপর সুসজ্জিত পতাকা, গুড়ি উড়ানো হয়, যা শুভ শক্তির প্রতীক। চৈত্র মাসে ধর্মীয় উপাসনা, ব্রত পালন, দান ধ্যান ও সামাজিক সেবা। ১. গঙ্গা স্নান ও পবিত্র নদীতে স্নান। চৈত্র মাসে গঙ্গা, যমুনা বা অন্যান্য পবিত্র নদীতে স্নান অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়। ২. ব্রত উপবাস। এই মাসে নবদুর্গা ব্রত, রামনবমী ব্রত, হনুমান জয়ন্তী ব্রত ইত্যাদি পালন করা হয়। ৩. দান ধ্যান। দরিদ্রদের খাদ্য, বস্ত্র ও অর্থদান করা হয়। গরিব ব্রাহ্মণ ও সন্ন্যাসীদের সেবা করা হয়। ৪. যজ্ঞ ও হোম। অনেক পরিবারে বিশেষ যজ্ঞ ও হোমের আয়োজন করা হয় যাতে পারিবারিক সুখশান্তি বজায় থাকে। ৫. ভজন ও সংকীর্তন। ভগবান রাম, শিব ও হনুমানের নাম সংকীর্তন করা হয়। ৬. সামাজিক সেবা। চৈত্র সংক্রান্তি উপলক্ষে বিনামূল্যে খাবার বিতরণ, রক্তদান শিবির ও গরিবদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা হয়। উপসংহার। চৈত্র মাস শুধু হিন্দু ধর্মীয় উৎসবের জন্যই নয়, বরং আধ্যাত্মিক ও সামাজিক উন্নতির জন্যও গুরুত্বপূর্ণ। এই মাসে ধর্মীয় উপাসনা, ব্রত পালন, দান ধ্যান ও সামাজিক সেবামূলক কাজ করার মাধ্যমে জীবনের কল্যাণ সাধিত হয়। এটি আত্মশুদ্ধির মাস হিসেবেও বিবেচিত হয়। হিন্দু ধর্মের অনুসারীরা এই মাসের বিশেষ আচার অনুষ্ঠান যথাযথভাবে পালন করে নিজেদের ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতি সাধন করে থাকেন।